সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি সালাত ও সালাম বর্ষিত হোক। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আজ বীরভূম অন্তর্গত কুস্তর অত্র এলাকায় আমার সংক্ষিপ্ত বক্তৃতার বিষয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা, অর্থাৎ the Real লাভ, প্রকৃত ভালোবাসা। উক্ত বিষয় তথ্য এবং তত্ত্ববহল আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। প্রকৃত ভালোবাসা এই শব্দটা নিয়ে আজকে আলোচনা কেন করব? কেননা গোটা বিশ্বের যারা মুসলমান বলে নিজেদেরকে দাবি করে, তারা সবাই মনে করে যে আমরা রসুলের প্রেমিক। কি বলেন আপনারা? সবাই দাবি করে আমরা রসুলের প্রেমিক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমরা কোরআন এবং সুন্নাহ থেকে বুঝতে পারি যে মুসলমানদের মধ্যে দল হবে 73টা, কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতি ওয়াহিদা, একটা দল বাদ দিয়ে। যারা অমুসলমান তাদেরকে ছেড়ে দিলাম, যারা নবী প্রেমিক তাদের মধ্যে দল হবে 73, 72-এর থাকার জায়গা জাহান্নাম। গোটা পৃথিবীর সমস্ত ফিরকার মানুষ জানে হাদিস, কিন্তু সবাই মনে মনে করে যে আমরাই প্রকৃত নবী প্রেমিক, ঠিক না? যারা মাঠের মধ্যে একটা ছোট ঘর করে বাদ্যযন্ত্র নিয়ে বাজাচ্ছে, যাদেরকে গ্রামীণ ভাষা বলি, তারাও মনে করে যে তারাই জান্নাতি। আমার কথা বুঝছেন তো আপনারা? বলেন একটু ইনশাআল্লাহ, কারণ আপনাদেরকে বোঝানোই আমার কাজ। বর্তমান সময়ে কিছু আলেম আছে, কাজ হচ্ছে আসবে এলাকায় কিছু ফিতনা ছড়িয়ে চলে গেল। তা আমাদের উদ্দেশ্য ওইটা না, আমাদের মুখটা বাঁধা আছে। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই শোনো শোনো শাহিনুর রহমান, তোমার যদি ইচ্ছা হয় তো বানি ইসরায়েলের কাহিনী শোনাও, যত বড় গল্প শোনাও, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিনি এমন একটা কথা বললে তোমার থাকার জায়গা জাহান্নাম। মানে ইচ্ছা করে, আমার ইচ্ছা করে আমি নিজের মতো করে কোনো কথা বলতে বলেন পারবো না। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আমাদেরকে বলে দিয়েছেন আগে থেকে, খুব সতর্কতার সাথে আমাদেরকে কথা বলতে হবে। আচ্ছা, ভালো করে বুঝেন, আমাদের দেশের হিন্দু সম্প্রদায়, সনাতন যারা, সেই সনাতন সম্প্রদায় 2014 সালের পর থেকে যেন খুব একটু বেশি তাদের দিন ধর্মকে মানার চেষ্টা করছে। গুড, ভালো জিনিস, ধর্মকে মানা খুব ভালো জিনিস। কিন্তু ধর্ম মানতে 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 গায়কে তারা মনে করে মাতা, গরুকে তারা কি মনে করে মা। তো যার যে ধর্মের দিকে আছে মানুষ, সে সে ধর্মকে মানবে, এটাই হিসাব। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা। তবে গোটা বিশ্বের সমীক্ষা করে দেখা যাচ্ছে যে ভারতবর্ষ থেকে সবচেয়ে বেশি গরুর গোশত রপ্তানি হয় বিদেশে। বলেন, ভারতবর্ষ থেকে সব গোশত কোথায় রপ্তানি হয়? বিদেশে। ওকে, তো কারা রপ্তানি করে? নিশ্চয় মোহাম্মদ শাহিনুর রহমান, আব্দুর রহমান, ইমতাজ ভাই, এরাই হওয়া উচিত। কারণ এরা হওয়া উচিত, কারণ আমাদের তো মা না, আমরা তো গরুর গোস্ত ছাড়া কিছু চোখেই দেখি না। মানে গোস্ত মানে গরুর গোস্ত, আর মাংস মানে পোল্ট্রি মুরগি, ও ছাড়েন, মানে গোস্ত মানে একটা মজা গরুর গোস্তের মধ্যে আছে। যদি শুভেন্দু অধিকারী মাথা খারাপ হবে বক্তৃতা শুনলে, I am sorry for that guy, কিছু করার নেই, শুনতে হবে। তো গরুর গোস্ত রপ্তানিতে বিশ্বে ভারতবর্ষের বুকে যারা 1 2 3 4 করে কোম্পানি রয়েছে, এই কোম্পানিগুলোর মধ্যে সবচেয়ে বড় কোম্পানি হচ্ছে হিন্দু। কথা কি বুঝতে পারছেন আমার? তার মানে তারা বলছে যে গরু আমাদের মা, আবার তলে তলে মাকে জবাই করে বিক্রি করে দিচ্ছে। তার মানে প্রকৃত হিসাবে এরা হচ্ছে সনাতনী নয়, এরা ব্যবসায়িক। তার মানে তারা মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় যে চিৎকার করছে যে আমরা গো মাতাকে ভালোবাসি, গো ভক্তি করি, তার মানে ওরা হচ্ছে ফেক। আমাদের মুসলমানের মধ্যেও এমন অনেক ফিরকা রয়েছে, তারা দিন রাত বলে যে আমরা আশেকে রসুল, আমরা নবীকে ভালোবাসি। তো আমাদের মধ্যেও এইরকম কিছু আশেকে রসুল আছে, তাদের পরিচয় জানা দরকার আছে না নাই? তাহলে প্রকৃত কারা বুঝতে হবে। সত্যি যারা গরুকে গায়ে মাতা মনে করে তারা নিশ্চিত এই কাজ অন্তত করতে পারবে না। হ্যাঁ, তাদের মধ্যে কি সবাই খারাপ? অনেকে আছে সত্যি গায়কে পুজো করে, এটা তাদের পার্সোনাল ব্যাপার, ওদিকে আমরা যাব না। কিন্তু আমি বলছি যে গো আমার মাতা, আবার জবাই করে বিক্রি করছি, এ কি প্রকৃত গায়ে মাতা হলো কি? প্রকৃত গোভক্ত হলো কি? কথা বলেন, হলো না। আচ্ছা, এবার আমাদের আজকের টপিক হচ্ছে the Real লাভ, প্রকৃত ভালোবাসা। এক মিনিট, প্রকৃত ভালোবাসা কাকে বলে বুঝতে হবে। এক minute, what is the definition of real love?
প্রকৃত ভালোবাসার সংজ্ঞা কি? ভালোবাসার সংজ্ঞা হচ্ছে
যে কাউকে আমি আমার মন প্রাণ উজাড় করে দিয়ে তার জন্য সব কিছু করার জন্য প্রস্তুতি গ্রহণ,
তার সাথে একটা বন্ডিং এর নাম হচ্ছে ভালোবাসা।
আমরা আমাদের স্ত্রীদেরকে ভালোবাসি না বাসি না? ভালোবাসি বলে তাকে আমরা ভাত কাপড় দিই, ভালোবাসি বলে তাকে না দেখলে আমাদের মন ভালোবাসি বলে
খারাপ করে, তাকে আমরা একটু বেড়াতে নিয়ে যাই,
ভালোবাসি বলে তার দিকে একটু খেয়াল রাখি।
তো ভালোবাসা হচ্ছে
মানুষকে আদর যত্ন করার এক্সট্রিম পর্যায়, তার নাম হচ্ছে ভালোবাসা।
এখন
পৃথিবীর বুকে একজন মানুষ প্রথম কাকে ভালোবাসবে? এক,
আল্লাহ তাআলাকে।
কাকে? আল্লাহ তাআলাকে।
এক নম্বরে আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে। কেন? গোটা বিশ্বের
যিনি অক্সিজেন তো দেন, কিন্তু
যিনি সূর্যের আলো তো দেন,
আজ পর্যন্ত কেউ আমরা বিল পরিশোধ করিনি। যিনি আমাদেরকে এই জমিনের মধ্য থেকে ফ্রেশ পানি তুলে তো দেন, একদিনও বিল পে করা লাগেনি।
যিনি আমাদেরকে সুন্দর করে এত মাখলুকের মধ্যেও
সুন্দর অবয়বে বানিয়েছেন, যার জন্য কোনো ফিজ আমরা তাকে প্রদান করিনি, তাকে তো আমাদেরকে ভালোবাসতেই হবে।
কেননা
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের গর্ভে একটা সন্তানকে 9 মাস
কি সুন্দর সুরক্ষিত রেখেছিল, আর সেই সন্তানের খাবার বাইরে থেকে দেওয়ার কোনো হিসাব আমাদের মধ্যে ছিল না।
সেই সন্তানের খাবার জুগিয়েছিলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে এক নম্বরে কাকে ভালোবাসতে হবে? আল্লাহকে। এবার আসেন
2 নম্বর, যাকে বেশি ভালোবাসতে হবে তার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেমন? আমি শুরুতে একটা কোরআনের আয়াত পাঠ করেছি, আমি বলেছি
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণ তোমরা শোনো, আতিউল্লাহ। এমন লোক আছেন? সবাই রাজি হবে তাই না? সবাই রাজি হবে তাই না?
কেন আপনারা ভালোবাসেন তাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আপনাদেরকে বলছে যে
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ,
ও আমার পৃথিবীবাসী তোমরা শোনো, তোমরা কি আমাকে ভালোবাসতে চাও নাকি? আল্লাহ বলছেন, আল্লাহ আমাদেরকে
বলছেন, গোটা বিশ্ব জাহানের প্রতিপালক যিনি, তিনি বলছেন যে
তোমরা কি আমাকে ভালোবাসতে চাও? বাইচান্স যদি মুখ্যমন্ত্রী আপনাকে ফোন করে বলে আজকে রাত্রি 3টের সময় আপনার বাসায় আসবো, আল্লাহর কসম করে বলছি একজন লোকও ঘুমাবে না।
ঘুমাবে? 3টের সময় আসবে যেন কি করবে
না, কখন আসে কখন চলে আসে, একটু আগে আসে কিনা। আরে ভাই, সে তো মুখ্যমন্ত্রী, গোটা যিনি পরিচালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি আমাদেরকে অফার দিচ্ছেন,
পৃথিবীর মুখ্যমন্ত্রী তোমরা কি আমাকে ভালোবাসতে চাও?
আমরা বললাম জি ভালোবাসতে চাই। তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে শোনো,
ফাত্তাবিউনি, তোমরা আমার নবীকে
অনুসরণ করো। কি করো? আমার নবীকে অনুসরণ করো। আমার নবীকে তোমরা যদি অনুসরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কথা দিচ্ছি তোমরা আমাকে ভালোবাসবে, এটা দরকার নেই,
আমি আল্লাহ তাআলা উল্টে তোমাদেরকে ভালোবাসবো।
সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন, বুঝতে পারেন নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন যে তোমরা যদি আমার নবী যা বলেছে, নবী যা করেছে ওই দিকে যাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবো।
এখানে শেষ করেননি, আল্লাহ তাআলা বলছেন
আমি শুধু ভালোবাসবো এমনটা নয়, বরং ওয়াগফির লাকুম যুনুবাকুম,
আমি তোমাদের পেছনে যত পাপ করেছো, I will erase all your sin,
আমি তোমার সমস্ত পাপকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ মুখ দিয়ে বের করুন একটু। তাহলে আমরা যদি নবীকে অনুসরণ করি, মেনে নিই, কে ভালোবাসবে আমাদের? আল্লাহ ভালোবাসলে কি হবে বলেন না? আমাদের সমস্ত পাপ ক্ষমা, থাকার জায়গা জাহান্নাম। এই তো এবার বুঝতে পেরেছেন, থাকার জায়গা
জান্নাত। তাহলে আমরা নবীকে মানবো কি মানবো না? আচ্ছা,
তাহলে কি করে মানতে হবে আসেন একটু দেখি। তার আগে একটা হাদিস।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গ্রুপকে যুদ্ধে পাঠিয়েছিলেন, একটা মুজাহিদ গ্রুপ। তাদের মধ্যে একজনকে আমির করে পাঠিয়েছিলেন, নেতা। যেমন আজকে সভাপতি আছে স্টেজ পরিচালনা করার জন্য একজন আমিরকে পাঠিয়েছেন।
তিনি তাদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে গিয়েছেন,
দীর্ঘদিন থেকেছেন। যখন তারা রিটার্ন আসছে তখন সাহাবায়ে কেরামের মধ্যে একটু কানাকানি শুরু হয়েছে। কেন? যিনি গিয়েছেন তিনি কোরআন মুখস্থ, তার ভালো, তিনি কোরআন তেলাওয়াত করতে পারেন, তিনি খুব কোরআন ভালো বুঝেন, কিন্তু যখনই সালাত আদায় করেন
তখনই শেষ রাকাতে এসে সূরা যাই পড়ুক না কেন
ওই সূরা ইখলাস পাঠ করে। বুঝেননি? ধরেন সূরা ফাতিহা হলো, তারপরে একটা সূরা হয়তো বাইয়ানা পাঠ করলো, তারপরে আবার সূরা ইখলাস লাগায়। তো যতবারই সালাত আদায় করে ততবারই কি লাগায়? সূরাতুল ইখলাস, কুল হু আল্লাহু আহাদ লাগায়। সাহাবীরা বলছে এবার কে রে ভাই, তুই কারি মানুষ, কোরআন তেলাওয়াত করবি লম্বা, ঠিক আছে অসুবিধা নাই,
তো প্রত্যেক রাকাতের শেষ রাকাতে এসে কুল হু আল্লাহু আহাদ পড়া কেন, কি ব্যাপার?
তো যুদ্ধ থেকে ফিরে রাসূলের কাছে এসে বলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জি বলছে, আপনি আমাদেরকে যে মুজাহিদ দলের আমির করে পাঠিয়েছেন
সেই ব্যক্তি যে সূরায় পড়ে শেষে এসে কুল হু আল্লাহু আহাদ পড়ে, এর ফজিলত কি, ব্যাপার কি বলেন?
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বিচার বিশ্লেষণ করলেন না। যারা পঞ্চায়েতের প্রধান, যারা মেম্বার, যারা গোত্রপতি, যারা ইমাম খুব সতর্কতার সঙ্গে শুনেন, একজনের কথা শুনে খবরদার বিচার করতে যাবেন না।
যে কোনো একজনের কথা শুনে কোনো বিচার করতে যাবেন না। যেমন আমাদের নামে একটা অপবাদ আছে, আমরা নাকি নবী মানি না, আছে না নাই? একজনের কথা শুনে খবরদার এ রাস্তায় যাইয়েন না, গেলে বিপদে পড়ে যাবেন। একটু দেখায় আপনাকে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা তাই নাকি, তাই নাকি, ডাকো তো, ডাকো তো, ডাকো তো, যে এই কাজ করেছে তাকে ডাকো। তো তাকে ডাকা হলো। এসে বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শোনো, ইনারা যা অভিযোগ করছে তুমি কি তাই করেছো?
বলেন তো অভিযোগ কি ছিল? প্রত্যেক রাকাতে শেষে কুল হু আল্লাহু আহাদ পড়া। কেন ভাই? পড়তে পারে একটা মানুষ, কিন্তু দলিল ছাড়া কোনো কিছু চলবে?
হুজুর বলে দিয়েছে সব ফাইনাল, এটা চলবে? বলেন,
কথা বুঝেন না বোধহয় আমার। কোন হুজুর বললে কি ফাইনাল হবে?
যতক্ষণ না সেটা দলিলে থাকছে ওটা মানা যাবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে তিনি বললেন, জি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনারা যা অভিযোগ করেছে সত্যি, আমি প্রত্যেক রাকাতের শেষে কুল হুয়াল্লাহু আহাদ পড়েছি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কেন? What is the reason behind that? এর পেছনে কারণ কি? তুমি ব্যাখ্যা দাও, কি কারণে এটা পড়েছো? তখন বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখেন এই সূরাটার মধ্যে আমার আল্লাহর পুরোপুরি বর্ণনা আছে।
কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এবং
এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, সামাদের ব্যাখ্যা করলে 6 মাস আলোচনা করতে হবে এখানে বসে, 6 মাস শুধু সামাদের আলোচনা করতে গেলে। তিনি
কারোর উপরে মুখাপেক্ষী নন, আপনারা তো এটা জানেন, আমি সংক্ষেপে করছি।
তো বলছে এই সূরাটার মধ্যে আমার আল্লাহর বর্ণনা রয়েছে, আমার আল্লাহর বর্ণনা করতে আমার ভালো লাগে, তাই প্রত্যেক রাকাতে শেষে আমি এসে এই সূরাটা পাঠ করি। আমি কি খুব অপরাধ করেছি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
বলছে, শুনে রাখো আমার সাহাবীরা, যে ব্যক্তি
এই কাজ করেছে, কেন করেছে? আল্লাহর নাম আছে, আল্লাহর গুণাবলী আছে, আল্লাহর বৈশিষ্ট্য আছে, তাই তিনি যার জন্য করেছেন, তিনি যার জন্য করেছেন, তিনিও তাকে ভালোবাসেন।
না, বোঝাতে পারছি না মনে হয়।
কুল হু আল্লাহ উনি কেন করেছেন? এতে আল্লাহর বৈশিষ্ট্য উল্লেখ আছে। তাই আল্লাহ রসুল বলছেন যে এই কাজটুকু করার কারণে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দাকে ভালোবাসে। আল্লাহর কসম করে বলছি, আমি এখন ইমামতি করলাম, আমার পাশে রাহুল দাঁড়িয়ে, তার পাশে আমার ভাই রবিউল,
তার পাশে আরেক বন্ধু রবিউল।
আমরা এখন নামাজ পড়ে আমি ইমামতি করে আসলাম, মাগরিব আর ইশা সালাত আদায় করে আসলাম। আমি শেষের দুই রাকাতে কুল হু আল্লাহু আহাদ পড়েছি। রাহুল আসলে প্রথম প্রশ্ন করবেন, বুঝেননি বোধহয় আমার কথা? আজকে আমি শাহিনুর রহমান পড়েছি, এই বক্তৃতা দেবো তখনও ভাবিনি।
তার মানে আমরা হচ্ছি তাই যে হাদিস শুনি ওই হাদিসটাকে আমল করার চেষ্টা করি। কেন? আমরা পাপী মানুষ তো, আমাদের তো আর কেউ নাই, বুজুর্গ নাই যে আমাদেরকে ফু দিয়ে জান্নাত পাঠিয়ে দেবে। তা আমরা একটু আল্লাহ সন্তুষ্ট লাভ করার চেষ্টা করি। আমি শাহিনুর রহমান শেষ রাখাতে সবসময় কুলু আল্লাহ পড়ি। কেন? ওই সাহাবী যদি অফার পেয়ে পায়, তা আমি শাহিনুর রহমানকে আল্লাহ অফার দিবে না? নিশ্চিত।
আর আপনি আমাকে বলেন নবী মানে না মানে? আপনি কান খুলে শোনেন, আজকে দেখাচ্ছে নবী কে মানে। দাড়ি চেঁচে মাচানে বসে
এক হাতে সিগারেট এক হাতে চায়ের গ্লাস নেবে, কেউ নবী মানে না। শালা শুভেন্দুর ভাই,
এই তো কি না বুঝেন না আমার কথা? এটাই দেখেন আপনাকে বুঝাই। আচ্ছা এই গেল। তাহলে সর্বপ্রথম কাকে ভালোবাসতে হবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। আল্লাহকে ভালোবেসে কি পেয়ে গেল সাহাবী? আল্লাহর ভালোবাসা। আর আল্লাহ ভালোবাসলে কি হবে? জান্নাত। সোজা কথা, ঝামেলা শেষ। ওকে, এবার আসেন।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আগের হাদিস বর্ণনা করেছেন আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। একটা রাবির নাম এদিক ওদিক হলে আমাদের মাথা কাজ করে না, বুঝেননি বোধহয়? আনাসের জায়গায় আবু হুরায়রা যদি চলে আসে তো সারা রাত কাঁদি আর আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ কেন বললাম। আর আপনি আমাদেরকে বলছেন নবী মানে না। দেখেন একটু,
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কসম করে বলছি, ওই ব্যক্তি পূর্ণাঙ্গ মুমিন হতে পারে না যে ব্যক্তির কাছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পদ, তার পিতামাতা, তার যাবতীয় যা আছে তার বেশি প্রিয় না হয়, সেই ব্যক্তি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারে না।
এই হাদিস বোধহয় শুনেছেন। আরেকবার
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পৃথিবীতে কেউ যদি দাবি করে আমি ইমানদার মুমিন, তাহলে তার কাছে এক নম্বরে ভালোবাসার পাত্র হবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ তো হবে, আল্লাহ হিসেবে ছেড়ে দেন। আল্লাহ তো আমাদের,
মানে আমরা তো আল্লাহর সৃষ্টি, তাই না? তিনি স্রষ্টা, ওরা হিসেবে ওনার হিসাবে আলাদা। তো এইটা কি
সবচেয়ে বেশি যাকে ভালোবাসতে হবে,
যাকে অনুকরণ করতে হবে, অনুসরণ করতে হবে, তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি এই কথা বললেন। কি বললেন? যে তোমরা যদি কেউ ইমানদার দাবি করো, মুমিন দাবি করো, তো তোমরা হতে পারবে না। কখন হবা? যখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার পিতামাতার চেয়ে আগে থাকবো, কলিজায়। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার ব্যাংক ব্যালেন্সের চেয়ে আগে থাকবো। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কলিজার টুকরা সন্তানের চেয়ে আগে থাকবো। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের পৃথিবীতে যা আছে সবচেয়ে বেশি আমাকে আগে ভালোবাসতে হবে। যদি ভালোবাসো তাহলে তোমরা আমার
উম্মতের মধ্যে মুমিন হতে পারবা।
হাদিস বুঝলেন? একটু আওয়াজ দেন। এবার আশ্চর্য তথ্য দেবো যে আপনি শোনেননি। এই হাদিসটা আছে মুসলিম শরীফ কিতাবুল ঈমান। কি? মুসলিম শরীফ কিতাবুল ঈমান। এখন আমাকে বলেন তো, যখন আমরা সালাত এর ব্যাপারে কোনো হাদিস খুঁজি,
কোন অধ্যায় খুঁজবো?
সালাতের অধ্যায়, বুঝলেন? সালাতের অধ্যায়। হজের যদি কোনো হাদিস খুঁজি তো নামাজের মধ্যে হজ পাবো?
বুঝছো তো আমার কথা?
তো এই হাদিসটা আমার গায়ের লোম এখনো দাঁড়িয়ে গেছে, কথাটা বলবো তাই। এই হাদিসটা ভালোবাসার হাদিস কিনা একটু বলেন না কথা। ভালোবাসার হাদিস তো, কিন্তু কিতাবুল ঈমানের মধ্যে কেন আসলো?
মজা এখানে।
এটা ভালোবাসার হাদিস, ভালোবাসা অধ্যায়ে স্থান পাবে, কিন্তু এটা মানে
ঈমানের অধ্যায়ে আসলো।
কারণ হচ্ছে কোন ব্যক্তি যদি আল্লাহ রসুলকে ভালো না বাসে, সে ব্যক্তি ঈমানদার নয়।
That's why এই হাদিসটা কোথায় আছে?
কিতাবুল ঈমানের মধ্যে। তার মানে কোন ব্যক্তি যদি বলে
আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহর কোরআন ভালোবাসি,
আল্লাহর রসুলকে ভালোবাসি না, সে ব্যক্তি সরাসরি কাফের। বর্তমানে আপনাদের আমাদের সমাজে একদল বের হয়েছে যাদেরকে সমাজ বলছে আহলে কোরআন। আছে না এরকম ফিতনা? আহলে কোরআন বলা হচ্ছে, কিন্তু আমি একটু সতর্ক করে দিচ্ছি, এরা আহলে কোরআন নয়। আহলে কোরআন হচ্ছে আমরা।
আহলে কোরআন মানে কি?
যারা কোরআনকে মেনে চলে এরা হচ্ছে আহলে কোরআন। ওদের নাম হচ্ছে মুনকিরিনে হাদিস, হাদিস অস্বীকারী। সোজা বাংলা ভাষা শোনেন, এরা মুসলমান নয়, এরা কাফের।
কেন বলেন তো?
কোরআনটা ওহী, হাদিসটা কি ওহী নয়? তার মানে যদি কেউ কোরআন মানে হাদিস না মানে, সে মুসলমান থাকবে?
মুসলমান থাকবে? থাকবে না। ব্যাস, এবার আসেন তাহলে কিতাবুল ঈমানের মধ্যে
আনাস ইবনে মালিক থেকে বর্ণিত হাদিস আমরা শুনলাম
যে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লামকে। হাদিস দেখেন,
মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একটা মেয়েকে বিবাহ করতে চাই, তো এই বিষয়ে আপনার মতামত কি? তখন বলছে, কার মেয়েকে বিবাহ করবা?
তো বলছে অমুক সাহাবীর মেয়েকে, অমুক ব্যক্তির মেয়েকে। আল্লাহ রসুল বলছে তুমি যাও, তার কাছে গিয়ে বলো আল্লাহ রসুল বলল। তো মুগিরা ইবনে শুবা
রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছেন মক্কার পরমা সুন্দরী এক নারীর বাড়িতে। পরমা সুন্দরী নারীর বাড়িতে গিয়েছে। গরিব একজন সাহাবী, যার আর্থিক সচ্ছলতা নাই, একেবারে গরিব। তো
তিনি গিয়ে বাড়িতে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম।